কতক্ষণে একেবারে অনেকগুলো ভুট্টা, কতক্ষণে কতক্ষণে ভুট্টা ইয়া হয়?
অতি দ্রুত হয়ে যায়, তিন ঘন্টায় লওয়া যায় তিরিশ চল্লিশ মন।
আপনার তো দানা দেখেই বেশ ভালো আসছে, বড় বড় দানা আসছে।
জি
হ্যাঁ, এগুলো কি আবার পরিষ্কার করতে হবে?
জি না, পরিষ্কার করতে হবে না।
তাহলে এই যে উপরে যে ইয়া
না, এটা ওই যে খাসা আনছি না এখন, এই এই যে দেখেন দানাগুলা খুব সুন্দর।
দেখি, ওগুলো একটু শুকাইছেন না?
জি, এগুলো
মাশাআল্লাহ, দানা দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর হয়েছে, একেবারে মনে হচ্ছে সোনার টুকরা। আর কৃষকের ফসল তো কৃষকের কাছে সোনা, সোনার দানাই, তাই না?
জি জি জি
একদম একদম, বাহ, বেশ ভালো আসছে। আপনি কি এই বছরই প্রথম করলেন নাকি ভাই?
জি, এই বছর প্রথম করলাম, আগে আমি করি নাই। তবে খাজি ফার্মসে আমার আমার একটু ইয়ে করছে, উৎসাহিত করছে, এ কারণে করছি আমি প্রায় তিন একর প্লাস এখন।
হুম, তা ভয় লাগে না এত এত বড় জমিতে করলেন যে?
জি না, ভয় লাগে না।
কেন?
প্রথমে আমি জানি যে বীজটাও ভালো পড়ছে, খাজি ফার্মস কিছু উৎসাহিত দিছে, উনি নিব, বিক্রির জন্য সমস্যা নাই, করলে করলেও অধিক ফলন।
তিন একরে কতখানি ফলন পাইলেন তাহলে আমার কন দেখি?
এখনও মোটামুটি এখনও কমপ্লিট হয় নাই, তবে সব উঠাই নেই।
সব উঠান নাই?
তবে আমি একটা মোটামুটি একটা মাপ ইয়া করছি আর কি, মোটামুটি প্রায় ত্রিশ প্লাস, ত্রিশ মনের উপরে অধিক ফলন।
হুম হুম, সেগুলো কি এখনই বিক্রি হইতেছে?
জি, তো শুকাইয়া নিব, খাজি ফার্মসে নিব।
এই যে এখন যে ভাঙলেন, এখন এইটারে আবার কি করবেন?
জি, এটারে এখন শুকাইয়া বাস।
আবার চাতালে দিবেন?
জি,
তারপরে কয়দিন শুকাবেন?
তিন দিন শুকাইলে না মশাটা যে সময় ইয়ে হয়ে যাব এগুলা,
কোনগুলা দেখান।
এই এই যে এই মূলা যদি একদিন রোদে না দেয় তো এই মশার থেকে এগুলা ছাড়বে না, ঠিক আছে?
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, মানে শুকাইবো না ঠিক মতো।
তো এইগুলা জি জি কিছু কিছুটা শুকাইলে এগুলা আপনার সবগুলা ভরে দেব।
তারপর তিন দিন শুকানোর পরে ওই যে মশলার নাকি চোদ্দ পার্সেন্ট থাকতে হয়, আর কি কি থাকতে হয়?
রোদে তিন দিন দেওয়ার পরে দাঁতে একটু কট করে আওয়াজ হইলে কোনো ফাঙ্গাস থাকবে না, খুব মনে করবো শুকাইছে।
হুম, তারপরে মশলাটা ঠিক থাকলে যখন শুকায় যাবে এটা নিয়ে কই যাবেন?
এটা নিয়ে ওই আপনার ফিড মিলে দিয়ে আসি,
ফিড মিলে সরাসরি? তারা কি ওজন করে তারপর পরীক্ষা টরীক্ষা করে নেয়?
সরাসরি দিয়ে আসি পরীক্ষা। হ্যাঁ, নে
আচ্ছা, তারপর তো টাকাটা পেয়ে যান।
টাকাটা ওই খাজি ফার্ম ফিড মিল থেকে নিবে, নিয়ে ওই টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো, তাহলে একটা নিশ্চিত বিক্রির জায়গা আপনি পেয়ে গেছেন।
জি জি
আচ্ছা, আমি শুনলাম মাঠে গেছিলাম, মাঠে শুনলাম যে কৃষকরা বলতেছে যে আহ ভুট্টা চাষে নাকি উৎপাদন খরচ খুবই কম, এটা কি সত্যি?
জি জি, খুব সত্যি।
আপনার কত লাগছে? আপনি তো দু তিন একরে করছেন, প্রতি একর কতখানি উৎপাদন খরচ হয়েছে হিসাব আছে?
এ প্রায় অনুমানিক দশ থেকে বারো হাজার টাকার মতো।
আপনি তো প্রথমেই সাহস নিয়ে তিন একর করে ফেলছেন, তাহলে বিঘা প্রতি আমাকে একটা হিসাব দিবেন?
জি জি, তিরিশ মনের উপরে পাবো, তিরিশ মন প্লাস।
আচ্ছা, তাহলে বিঘা প্রতি তিরিশ মণ প্লাস যদি পান, কত টাকা দরে আনুমানিক বিক্রি করে কি পরিমাণ পাইতে পারেন টাকা?
টাকা তো ইনশাল্লাহ বিঘা প্রতি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতন হয়।
এর মধ্যে বিক্রিটা হবে।
জি জি
তার মানে উনি দশ থেকে বারো হাজার টাকা খরচ করেছেন এবং তিনি বিঘা প্রতি বিক্রি করে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পাবে। তাহলে এখানে প্রায় বিশ হাজার টাকার মতো, বিশ বাইশ হাজার টাকার মতো তার কিন্তু একটা লাভ থেকে যাচ্ছে, তাই তো?
জি
তাহলে তো বেশ ভালো লাভবান হওয়া যায়। এই সময়টা তো আপনার জমি পড়েই থাকতো মনে হয়, পড়ে থাকতো, কিচ্ছু হতো না এই সময়।
জি, ফরি ফরি থাকতো। জি না,
আচ্ছা, তাহলে আপনি তো তিন একর যেহেতু করেছেন বিশাল লাভ করবেন।
ইনশাল্লাহ।
একটু যদি বলতেন, এখন তো করলেন তিন একর, ভবিষ্যতে কি করবেন?
জি, ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে আমি আশা নিছি যে ছয় একের নিমু বা আরো অধিক, মানে পঞ্চাশ বিঘা, বিঘার হিসাবটা বুঝি বুঝি আমি ভালো, পঞ্চাশ বিঘার কাছাকাছি
হুম। দর্শক, কি পরিমাণ লাভবান হলে এই কৃষক পঞ্চাশ বিঘার কাছাকাছি জমিতে শুধু ভুট্টা চাষ করতে পারে বা ইচ্ছা প্রকাশ করে, তার মানে বুঝতেই পারছেন এই এলাকার কৃষক তাদের ফেলে থাকা সময়টা, অর্থাৎ ফেলে থাকতো যখন সময়টা, জমিটা, সেই জমিটা ব্যবহার করে ভুট্টা চাষে ব্যাপকভাবে লাভবান হচ্ছে। এতে গুণগত মানের ভুট্টা যেমন উৎপাদন হচ্ছে, ফিড মিলগুলোতে পৌঁছে যাচ্ছে গুণগত মানের ভুট্টা, এবং আমার কৃষক হচ্ছে লাভবান। কি লাভবান হননি?
লাভবান ইনশাল্লাহ।